দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা সব জায়গায় থেকে সবসময় ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটা ঘর বাড়ি কিনতে পারি, সেই বাড়িতে যেন ঘর তুলে আপনাদের দেখাইতে পারি, বুঝতে পারছেন? আমার কাছে কোনো ব্যাপার না, এই যে খেতা সেলাই করতেছি, আমার কাছে কোনো ব্যাপার না, বুঝতে পারছেন?
মনির ভাই, তোমার ঘরের মধ্যে তো অনেক ভাইরা ফুল দেখতে চাইছে তোমার ঘরের
হ্যাঁ? ঘরের ভিতরের অবস্থা।
তুমি যদি দেখাও তাহলে তো ভাইরা অনেক খুশি হইলেন।
ঘরের ভিতরের অবস্থা। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘরের অবস্থা বলতে কি, এই যে আমার মেয়ের জন্য আমি খেতা আমিও সেলাই করতেছি সুযোগ পাইলে, আমার গিন্নিও সেলাই করতেছে। আর আজকে সোমবার থেকে বৃষ্টি হচ্ছে, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আজকে 5 দিন হলে একটানা টিপটিপিনি বৃষ্টি। বৃষ্টির কারণে আমার মিয়ার কোনো কাপড় চোপড়ই নাই, সব এই দেখেন ঘরের সাইড দিয়া ঝুলাই দিছি দাদা। এই দেখেন ডানে বাঁয়ে যেদিকে দেখবেন, আচ্ছা পরেই সেলাই করি, ডানে বাঁয়ে যেদিকে দেখবেন খালি খেতা আর খেতা। এই দেখেন সব খেতা ভিজা, ঠিক আছে, সব ভিজা। এই দেখেন এখানে মিয়ার যত কাপড় আছে সব ভিজা, শুকিচ্ছে না, রোদ নাই, বুঝতে পারছেন দাদা? পরে দেখেন মনে করেন যে খেতা আবার নতুন করে আবার আর কি জুড়েছি এবং আমিও সেলাই করতেছি, পাশাপাশি বাড়িয়ালিও সেলাই করতেছে। এই তো হচ্ছে অবস্থা আমার হচ্ছে আর কি। ঘরের ভিতরে পাতালি আছে 8 হাত আর লম্বা আছে 10 হাত। হ্যাঁ, এই যে ছাবড়া ঘর আমার, এই দেখেন ছাবড়া ঘর, উপরে টিন, ঠিক আছে। এই রুমের ভিতরেই মনে করেন যে রান্না বান্না করা হয়, কিছু দৃশ্য মিশ্র আর কি রাখার চিন্তা ভাবনা করি, কিন্তু ছোট ঘর তো দাদা ওইভাবে হয় না। এই যে নিচেও কিছু আম রাখেছি, মামি দিছে খাওয়ার জন্য, বুঝতে পারছেন? সেই আম, বুঝতে পারছেন, পাকলে সেই স্বাদ লাগবে দাদা, পাকে নাই। নিচ দিয়া বেশিরভাগই পানি ঢোকার কারণে ভিতরে কাদা হয়ে যায়, যার কারণে আমি আর কি নিচে কার্পেট পাড়িয়ে দিছি, একটু সুবিধা হয়েছে, মুছে দিলেই আর কি ক্লিয়ার হয়ে যায়, কোনো সমস্যা হয় না। দিশা মিশা না পায় দোকানদার এক জায়গায় কইলাম যে ক্যাম্পাস দেন তো, ক্যাম্পাস। দোকানদার আর করতে পারে না যে ক্যাম্পাস কি। আমি কইলাম বাচ্চা শিশুর যে পড়াতে হয় পেন, পেন। পরে গা করছে ও আগে কবে না, আমার তো আর মুখে আসে না। পরে দোকানদার কইলো যে, আমি কইলাম যে জিরো সাইজ দেন, পরে যে দিছে। এখন আজকে চিন্তা ভাবনা করতেছি যে রাতে আমি আমার মিয়া হচ্ছে ক্যাম্পাস পড়া রাখবো, আর তো কাপড় চোপড় একটাও শুকিন নাই দাদা, বুঝতে পারছেন? 5 দিনকার বৃষ্টিতে একবারে সব সারকার করে ফেলাইছে। আর এই যে এইদিকে হচ্ছে খাবার দাবার আর কি এখানে রাখা হয়, এখানে দেখেন খাবার দাবার সবই আছে, বুঝতে পারছেন? ভাত, তরকারি, বেগুন ভাজি সব আছে, বুঝতে পারছেন দাদা? সব আছে, সব আছে। ছোট্ট ঘর, ছোট্ট সংসার, সবকিছুই লাগে। বড় হোক সংসার আর ছোট হোক, বড় সংসারেও যা লাগে ছোট সংসারেও সেম সেম লাগে, তবে বড় সংসারে একটু বেশি লাগে, ছোট সংসারে একটু কম লাগে দাদা, বুঝতে পারছেন? ওই দেখেন, দেখতে পাচ্ছেন নাকি? ওই দেখেন আমার পঙ্কিরাজ, আমার পঙ্কিরাজ আজ কতদিন হলে বাই করতে পারিনি, বুঝছেন দাদা? এই যে বাইরেই রাখা হয়েছে, ঠিক আছে, বাইরেই রাখা হয়েছে। পঙ্কিরাজ বাই করা যাচ্ছে না, এখন কতদিনে বাই করা যাবে ঠিক নাই। এই তো হচ্ছে আমার ঘর দাদা। অনেক ভাইজানেরা আসলে ঘর দেখতে চাইছেন, ঘর দেখাই দিলাম দাদা। আসলে ওইভাবে আসলে ঘর নিজের কাছেও খারাপ লাগে, ছোট্ট নিয়ে একটা ঘর, আর এটি সম্পূর্ণই মামার বাড়ি, বুঝতে পারছেন? এটা সম্পূর্ণই মামার বাড়ি। আর মামা তো ভাই এবং মামারা বলছে যে যতদিন তুমি ঘর বাড়ি না করতে পারো, নিজের জায়গায় নিজের জমি না কিনি, ততদিন তুমি আমার বাড়িতেই থাকতে পারবা। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা সব জায়গায় থেকে সবসময় ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটা ঘর বাড়ি কিনতে পারি, সেই বাড়িতে যেন ঘর তুলে আপনাদের দেখাইতে পারি, বুঝতে পারছেন? আমার কাছে কোনো ব্যাপার না, এই যে খেতা সেলাই করতেছি আমার কাছে কোনো ব্যাপার না, বুঝতে পারছেন? সবকিছু একটু একটু করি, সংসার জগতে থাকতে হলে সবকিছু একটু একটু করি করা লাগে, বা না পারলেও শিখা লাগে, বুঝতে পারছেন দাদা? এই তো হচ্ছে জীবন, তাছাড়া কিছুই না ভাই, বুঝতে পারছেন? এই যে খেতা সেলাই করতেছি, এই দেখেন এটার হচ্ছে খেতার ডিজাইনটা হবে খালি এই পাতালি ফোর হবে, হাতে সেলাই, ঠিক আছে? আর এদিকে তো দাগ টানা আছেই, ঠিক আছে? এই যে এইভাবে খেতা সেলাই করতেছি বৃষ্টির দিনে। হ্যাঁ, একবেলা মাঠে কাম করি আর একবেলা বাড়ি থাকলে বাইরে তো বেড়ানিও যায় না, তো সেই জায়গাতে এই যে বাড়িতে থাকি একটু খেতাটা যদি একটু আমি দুই হাত যদি আমি সেলাই করতে পারি, আমার গিন্নি যদি এক হাত সেলাই করতে পারে, তাহলে 3-4 দিনে খেতাটা সেলাই করা হয়ে যাবে। এইভাবে আর কি মনে করেন চলতে হয়। তো সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।